আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার অনেক পুরান কাজের ভিডিও নিয়ে আসলাম। তবে কাজটা ঈদের 2 মাস আগে ধরছিলাম। তো কাজ করার কালীনেও আমি পিছিয়ে গেছি। ঈদের আগে আমি বেস ফুটিং কালাম আর হচ্ছে সেফটি ট্যাঙ্কির কাজটা করে যাইতে পারছি, গাটওয়ালের কাজ। আর ঈদের পরে এসে নিয়ে আমি গেট বিম দিছি, আর হচ্ছে এখন কলমের কাজ শুরু করছি ইনশাআল্লাহ। তো মূলত বিষয় হলো আপনাদেরকে আমি যে ভিডিওটা দিব, যারা বিল্ডিং দুইতলা, চারতলা, পাঁচতলা ফাউন্ডেশনে কাজ করেন, অনেক কন্ট্রাক্টর ভাই আছে, কন্ট্রাক্টর ভাইয়ের দোষ দেবো না, অনেক মিস্ত্রি ভাই আছে, তারা এই যে আমি যে ঢালাইটা দিচ্ছি দেখতে পারতেছেন, এই কাজটা অনেকে আসলে করে না। এই কাজটা না কইরা ওনারা করে কি যে পুরোপুরি কলমের বোর্ড বানাইবো, ফর্মা বানিয়ে ফিডিং দিব একদম বিমের উপরে থেকে। এই যে এই জায়গা থেকে বিমের বোর্ড ফিডিং দেবো, কিন্তু এই ঢালাইটা করব না। তো ঢালাইটা করার উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে ওই যে ওখানে একটা ঢালাই করা আছে, দেখতেই পারতেছেন আপনারা, ওই যে আবার একবার শেষ মাথায় কর্নারে যা একটা দেওয়া আছে। তো এগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের যে ড্রয়িংয়ে মাপগুলো আছে সেন্টার টু সেন্টার, সেই মাপগুলো অ্যাকুরেট রাখার জন্য এই ঢালাইটা করা। আর এই ঢালাইয়ের নাম হচ্ছে কিকার, এটা কিকার ঢালাই। আর এই কিকার ঢালাই করার একটা সিস্টেম আছে, যেমন ধরেন কলম করার আগেই, কলমের রড বান্ধার আগে এই কিকার করা যাবে না। কিকার করতে হবে মিনিমাম কলাম হাফ বান্দা লাগবো। দেখেন আমরা হাফ বান্ধে নিছি, হাফ বান্ধে নিয়ে আমরা কিকারটা করছি। ওখানে দেখেন কিকারও করি নাই, কলমও বান্ধি নাই, কিন্তু কলমটা আগে বাঁধতে হবে, তারপর হাফ কিকার করতে হবে। তো মূল উদ্দেশ্য হচ্ছে যে সেন্টার টু সেন্টার ঠিক রাখার জন্য এই কিকার ঢালাইটা করা। সেক্ষেত্রে দেখা গেছে এই পাশে মাপের ক্ষেত্রে মিলানোর জন্য একটু ক্লিয়ার কাভারটা বেশি আছে, আর এই পাশে একটু কম আছে, কিন্তু মাপটা জেনুইন করতে হবে। আর কম যতই থাক মিনিমাম 3-4 ইঞ্চি অথবা 1 ইঞ্চি ক্লিয়ার থাকতেই হবে, তাছাড়া লোড ব্যালেন্স হবে না। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আমরা কলমের ভিডিও দিব আপনাদের মাঝে।
আর আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমরা কোনার কলমটা করছি, দেখতে পারতেছেন কলমে রিং দেওয়া আছে, 10 মিলি রিং। তো অনেকে শুধু এরকম বাইরে বাইরে শুধু রিং দেয়, মানে একটা রিং ব্যবহার করে। এখানে রড আছে 8 পিস, 8 পিসের ক্ষেত্রে রিং ব্যবহার হবে দুইটা। এই যে মাঝে যে একটা রিং দেখা যাচ্ছে রুইতনের মতো, এটার নাম আমরা রুইতনই দিছি। এই রুইতন রডটা রিংটা ব্যবহার করতে হয়। যেখানে 8টা রড হবে সেখানে রুইতন ব্যবহার করতে হবে। এবং কি 8টা, শুধু 8টা হলেই নয়, কলমটা স্কোয়ার আছে কিনা সেটাও দেখতে হবে। স্কোয়ার যদি থাকে তাহলে রুইতন ব্যবহার হবে। আর যদি একদিকে 9 ইঞ্চি আরেকদিকে যদি 15 ইঞ্চি হয় তাহলে সেখানে আপনার ই ব্যবহার করতে হবে, টাই রিং। মানে এইরকমই সাইজটা ছোট হবে, এই পাশ দিয়ে ঢুকে যাবে অথবা এই পাশ দিয়ে ঢুকে যাবে দুইটা রড থাকলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের মাঝে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে থাকে দ্বিতীয়বার দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।